আমি এনসিপিকে বলবো, you must remain loyal to the July যোদ্ধা, কারণ জুলাই যোদ্ধার ভ্রূণ থেকেই তোমাদের এনসিপি জন্ম নিয়েছে। এই যে জুলাইতে যারা রক্ত দিল, যারা পঙ্গু হলো, সারাটা জীবন তার নষ্ট হয়ে গেল, অথচ এই জুলাই যোদ্ধাদের নিয়ে কত হেলাফেলা। স্বাস্থ্য বিভাগ তাদেরকে স্বাস্থ্য দিতে অনেক আন্দোলন করতে হলো। ব্রিগেডিয়ার হাসান নাসির, আমি, কর্নেল হাসিন এবং আরও অফিসাররা আমরা অগাস্টের সেকেন্ড উইকের মধ্যেই আমরা ঢাকা মেডিকেল কলেজে ১ নম্বর ওয়ার্ডে, যেটা আহত যোদ্ধাদের জন্য আমরা দেখতে গিয়েছি, 30টা বেডে 30টা ছিল। একটা মহিলা তার 3টা বাচ্চা নিয়ে, সিএনজি ড্রাইভার, এবং আমরা দেখে আসার 4 দিন পরে শুনলাম ওই সিএনজি ড্রাইভারটা মারা গেছে। নাও থিঙ্ক, এই একটা মহিলা ছোট ছোট তার 3টা মেয়ে বাচ্চা নিয়ে সে কোথায় যাবে, কি করছে, কি অবস্থায় আছে, আমরা কি জানি না খবর রেখেছি? আমরা তো আবার স্বাধীনতার স্বাদ ভোগ করছি। ব্যবসায়ীরা, শিল্পপতিরা, সরকাররা, লেসপেন্সার যারা বসে আছেন, 300 এমপি আর হাসিনা শুধু চলে গেছে, বাকি লেসপেন্সার তো 100%ই জায়গা মতো রয়ে গেছে। আপা ফেরত আসবে, আপাকে ফেরত আনার স্বপ্ন এরা দেখছে। লেসপেন্সাররাও চেষ্টা করছে সময় পার করতে, কারণ লেসপেন্সারদের পাপ আছে, ওদেরও তো ফাঁসি হবে। ওরা যে কাজ 16 বছর সেবা দিয়ে আসছে হাসিনাকে, ফাঁসিযোগ্য অপরাধ করেছে তো অনেকে, এদের কি হবে? ইউনূস নামমাত্র পুতুল বসানো হয়েছে, বাকির সব কলকাঠি নাড়ছে ওরাই। শুধু ছাত্র জনতা জাগ্রত আছে বলে এখনও সুবিধা করতে পারছে না, তবে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবে না। ছাত্র জনতা জেগে আছে, জুলাই চলছে, জুলাই চলমান, জুলাই চলবে, জুলাই বিস্তৃত হবে, জুলাই বেঁচে থাকবে। কারণ বুড়ো খাটাসটা যুদ্ধটা করে নাই, যে জেনারেশনটা যুদ্ধ করেছে, দুধের বাচ্চারা, দুধের বাচ্চাদের হাত ধরে এই স্বাধীনতা এসেছে। বুড়ো খাটাসটা তাদের অনেক সমালোচনা করেন, আপনারা 54 বছর কোনো পাপ করেন নাই, এই ছেলেপেলেরাই মনে হয় একটা সমন্বয় করে এই দোষ ওই দোষ। হ্যাঁ, ওরাও মানুষ, তোমাদের মতোই বুড়া খাটাস, তোমাদেরই সন্তান ওরা, তোমাদের মতোই মানুষ। সমাজে দুই চারটা তো উল্টা সিধা থাকবেই, তাই বলে তাদের পিছনে লাফিয়ে পড়ছে। যা হোক, তারা পরবর্তীতে এনসিপি গঠন করেছে। আমি এনসিপিকে বলবো, you must remain loyal to the July যোদ্ধা, কারণ জুলাই যোদ্ধার ভ্রূণ থেকেই তোমাদের এনসিপি জন্ম নিয়েছে। অতএব সারা জীবন যতদিন এই দল বেঁচে থাকবে ততদিন এই জুলাই যোদ্ধাদের প্রতি তোমাদের 100% আনুগত্য যেন থাকে, এটাই তোমাদের প্রতি আমার অনুরোধ। বুড়া খাটাসরা কী করবে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের ব্যবসা কিভাবে করবে?
সেই চিন্তা তোমরা করো না। বাট এনসিপির জন্য এটা দায়িত্ব। জুলাই যোদ্ধা থেকে গঠন হয়েছে এনসিপি। এই এনসিপি দল হিসেবে Bangladesh এ নতুন প্রজন্মের দল হিসেবে দাঁড়াক, মাথা উঁচু করে দাঁড়াক, নতুন বন্দোবস্তের Bangladesh তোমাদের হাত ধরেই যেন গড়ে উঠে সেটাই চাই। সকল অন্যায়, অবিচার, অত্যাচার এই দেশ থেকে নির্মূল করে দেশকে নতুনভাবে করতে হবে। তোমাদের বসবাসযোগ্য, তোমাদের সন্তানদের বসবাসযোগ্য। আমরা বুড়ো খাটাসটা আর কিছু দেওয়ার নাই খুব একটা।